ধর্মগ্রন্থের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ঘটনা নিয়ে আজ আমরা গভীর প্রশ্নের মুখোমুখি হব। আচ্ছা, সেই যে বিখ্যাত পতনের কথা আমরা জানি, সেটা কি আগে থেকেই লেখা কোনো নিয়তি ছিল, নাকি তা ছিল এক সত্যিকারের ইচ্ছার ফল? দেখুন, এটা কিন্তু শুধু একটা পুরনো গল্প না। এই প্রশ্নটা আমাদের স্বাধীন ইচ্ছা, ন্যায় বিচার, এমনকি ঈশ্বরের চরিত্র নিয়েও নতুন করে ভাবতে বাধ্য করে। চলুন তাহলে এই গভীর আলোচনাটা শুরু করা যাক। তো প্রথম যে মতটা সামনে আসে সেটা বেশ সোজাসাপটা। এই মত অনুযায়ী পতনটা কোনোভাবেই অনিবার্য ছিল না, বরং এটা ছিল একটা সত্যিকারের পছন্দ, যা চাইলেই কিন্তু এড়ানো যেত। এই যুক্তির আসল ব্যাপারটা কিন্তু সৃষ্টির নিজের শক্তি নিয়ে নয়, বরং এর কেন্দ্রে আছে অনুগ্রহ বা গ্রেসের ধারণা। মানে কোনো সৃষ্টি আসলে নিজের জোরে ঈশ্বরের বাধ্য থাকতে পারে না, কিন্তু ঈশ্বরের দেওয়া সেই সাহায্য বা অনুগ্রহ যদি সে গ্রহণ করে, তখন বাধ্য থাকাটা সম্ভব হয়ে ওঠে। এই বিষয়টা বোঝানোর জন্য একটা চমৎকার উদাহরণ দেওয়া হয়েছে, রাজা আবিমেলেকের গল্প। এখন এই স্লাইডের সবচেয়ে মজার ব্যাপার হল, ঈশ্বর ঠিক কী কারণে এখানে হস্তক্ষেপ করেছিলেন। কারণ আবিমেলেকের মনে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, তাই ঈশ্বরের অনুগ্রহ তাকে রক্ষা করতে পেরেছিল। তার মানে কি দাঁড়াল? স্বাধীন ইচ্ছা মানে নিজের শক্তি দিয়ে পাপ আটকানো নয়, বরং মনকে শুদ্ধ রাখার ইচ্ছাটাই আসল, যা ঈশ্বরের সাহায্যকে কাজ করার সুযোগ করে দেয়। তাহলে এই প্রথম যুক্তির সারমর্মটা কি? এটাই যে পতনটা ঘটেছে কারণ সাহায্য ফিরিয়ে দেওয়া হয়েছিল। এটা কোনো আগে থেকে ঠিক করার নিয়তি ছিল না। আচ্ছা, এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখা যাক। এই দ্বিতীয় দৃষ্টিভঙ্গিটা বলছে, সেই সময়ের পরিস্থিতি যদি আমরা বিচার করি, তাহলে পতনটা ছিল এক কথায় অনিবার্য। এই যুক্তির ভিত্তিটা কিন্তু বেশ গভীর। বলা হচ্ছে, সত্যিকারের বাধ্যতা তখনই সম্ভব যখন ঈশ্বরের চূড়ান্ত ভালোবাসার রূপটা বোঝা যায়, আর সেই ভালোবাসার প্রকাশ ঘটেছিল ক্রুশে। এই ধাপগুলো খেয়াল করলে দেখবেন যুক্তিটা কিভাবে এগোচ্ছে। বিষয়টা তখন আর ব্যক্তিগত পছন্দের থাকে না, বরং এটা হয়ে দাঁড়ায় মহাবিশ্বের তৎকালীন অবস্থার একটা অবশ্যম্ভাবী ফল। অর্থাৎ এই মত অনুসারে পতনটা কোনো ইচ্ছার তৈরি নয়, বরং এটা ছিল এমন এক সৃষ্টির জন্য এক স্বাভাবিক পরিণতি, যে তখনও সফল হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুতি ছিল না। তাহলে আমাদের হাতে এখন দুটো সম্পূর্ণ ভিন্ন ধারণা। একটা বলছে এটা ইচ্ছার ফল, অন্যটা বলছে নিয়তি। তো এই দুই মতের মধ্যেকার দ্বন্দ্বটা মেটানো হচ্ছে ন্যায় বিচারের ধারণা দিয়ে। এই স্লাইডে দেখুন, একদিকে দায়ভার দেওয়া হচ্ছে সৃষ্টির পছন্দের ওপর, আর অন্যদিকে পরিস্থিতির ওপর। আর এখান থেকেই সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে। আর ঠিক এই প্রশ্নটাই তোলা হয়েছে এই দুটো মতের মধ্যে একটা সমাধানে আসার জন্য। ভাবুন তো একবার, আসলেই কি তা করা যায়?
আর এটাই হলো পুরো আলোচনার মূল কেন্দ্রবিন্দু। বিচারকে যদি ন্যায্য হতে হয়, তাহলে শিল্পে করা ছাড়া অন্য কোনো পথ খোলা ছিল না, এমনটা হতে পারে না। মানে তাদের সামনে বাধ্য থাকার একটা আসল সুযোগ থাকতেই হবে।
আর এর ফলে স্বাধীন ইচ্ছার সংজ্ঞাটাই এখানে যেন বদলে যাচ্ছে। এর মানে নিজের শক্তিতে সঠিক কাজ করা নয়, বরং সঠিক কাজ করার জন্য যে সাহায্যটা আসছে তা গ্রহণ করার স্বাধীনতা।
তো সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত প্রথম দৃষ্টিভঙ্গিটাই বেশি যুক্তিযুক্ত বলে মনে করা হচ্ছে, অর্থাৎ পতনটা ছিল এক সত্যিকারের ইচ্ছার ফল। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়াল? সবচেয়ে বড় শিক্ষা হল এই সম্পর্কটা বোঝা। আমাদের নিজেদের শক্তি যথেষ্ট নয়, আসল ক্ষমতাটা লুকিয়ে আছে সাহায্য গ্রহণ করার ইচ্ছার মধ্যে। এই প্রাচীন ধর্মতাত্ত্বিক আলোচনা থেকে উঠে আসা শক্তি আর পছন্দের এই নতুন ধারণাটা আমাদের আজকের জীবনের জন্য কিন্তু এক বড় প্রশ্ন রেখে যায়, তাই না?